আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু আলহামদুলিল্লাহ ওসলা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন রমাদান করিম একজন মমিনের জন্য আমল এবং এবাদতের ভরা বসন্ত বছরের অন্য সময়ের আমল এবং ইবাদতের ঘাটতি পুষিয়ে দেওয়ার জন্য রমাদান হলো সবচাইতে মোক্ষম সুযোগ এজন্য রমাদানকে সবচাইতে পরিকল্পিতভাবে এবং রুটিন মাফিক যদি আমরা কাটাতে পারি তাহলে ইনশা আল্লাহদুল্লাহ রমাদান আমাদের জন্য অর্থবহ হবে এবং আমাদের সারা বছরের এবাদতের ঘাটতি পুষিয়ে নিতে সহায়ক হবে আর সেজন্য আমরা আজ রমাদানের চব্বিশটা ঘন্টা কিভাবে কাটাবো সে প্রসঙ্গে একটি রুটিন প্রস্তাব করব ইনশাআল্লাহ রমাদানের রুটিন প্রসঙ্গে সর্বপ্রথম যে সময় নিয়ে কথা বলবো তা হলো সাহারি খেতে ওঠা বা ভোর রাতের সময়টা ভোর রাতে আমাদের উঠে সাহারি খাওয়া এটি শুন না কেউ যদি মধ্যরাতে অতিরিক্ত খান বা শুরু রাতে অতিরিক্ত খান এবং সারিতে তার খাবারের চাহিদা নাও থাকে তারপরও শাহরি খাওয়ার জন্য উঠা এটা সুন্না এবং গুরুত্বপূর্ণ সারি খেতে যখন আমরা উঠব কমপক্ষে সারি খাওয়ার আগে আধা ঘন্টা যেন আমরা সময় পাই সেভাবে আমরা উঠবো কারণ একজন মমিনের কাছে চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাতের সময়টা কারণ এই সময়টা তেলা সুমাতলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে তাদেরকে ক্ষমা করে থাকেন তাদের চাওয়াগুলোকে মঞ্জুর করে থাকেন আল্লাহ নৈকট্য অর্জনের জন্য সবচেয়ে মক্ষম সময় হলো এটি এই জন্য তাহাজুদের সালাদ যত নফল নামাজ আছে তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ তাহাজুদের নামাজ বছরের অন্য কোনো সময়ে আমরা এত গুরুত্বের সাথে হয়তো পড়তে পারি না রমাদার মাসে তাহাজুদের নামাজ পড়া আমাদের সকলের জন্য সহজ কারণ আমরা সারি খেতে উঠছি এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানো উচিত ত্রিশটা দিনই আমাদের প্রতিদিনই একটা সময় বরাদ্দ থাকা উচিত তাহাজুদ আমাদের জন্য দুই দুই তাহাজুদ পড়ব আমরা বিশেষ কোনো সুরা কেরাত ঠিক করা নাই যে কোনো সুরা দিয়ে আমরা সাধারণভাবেই পড়বো এবং তা দাঁড়িয়ে লম্বা কেরাত পড়ার চেষ্টা করবো আস্তে আস্তে পড়ার চেষ্টা করব এবং খুব বেশি লম্বা কারখস্থ না থাকলে একটা সুরাই বারবার পড়তে পারি কোনো অসুবিধা নেই এবং রুকুতে যখন জবরদাসপি অনেকবার পড়ব আস্তে আস্তে পড়ব রুকু থেকে দাঁড়িয়ে আবার দীর্ঘ সময় অপেক্ষা করব সেজ এরকম লম্বা করে করবো উঠে বসে আবার অপেক্ষা করব এভাবে প্রত্যেকটা রোকনকে যত দৃঢ়স্থিরতার সাথে করা যাবে তাহাজুদের মান তত বেশি যে কোনো সালাতের মান তত বেশি উন্নত হবে আমাদের আয়সাদাল আনহারসুলকাম সাদাল সালাম তাহাজুদ্র প্রসঙ্গে বলেছেন লতাহস হিনা অতুলি হিননা তিনি যে নামাজগুলো পড়তেন রাতে সেগুলোর সৌন্দর্য আর সেগুলো দৈর্ঘ্য নিয়ে আর বলো না তার মানে সেগুলো অনেক দীর্ঘ ছিল এবং অনেক সুন্দর ছিল এই জন্য রমাদানের সবচাইতে ইম্পর্টেন্ট সময়টা যেটা আমরা কাজে লাগাতে পারি খুব সহজে অথচ অনেকেই হেলায় আমরা নষ্ট করি সেটা হলো ভোর রাতে সারি খেতে ওঠার কিছুক্ষণ আগে আপনি তাহাজুদ পড়ুন এবং বাসার প্রত্যেকটা সদস্যকে উদ্বুদ্ধ করুন যার যার জায়গা থেকে যেন এ আমলটা করেন এরপরে তাহাজুদের পরে আমরা শাড়ি খেয়ে নেব সাহারি অনেকে খেতে খেতে আজানের সময় পর্যন্ত আহ নিয়ে যান এটা উচিত না আজানের সময় ঠিক আগ মুহূর্তে শেষ করেন এটা বিরোধী কাজ সুন্না হল বুখারিতে আসরুসুল্লিহ করিম সাল্লা সাল্লাম সাহারি খাওয়া শেষ করতেন এরপরে আজান এবং সাহারির মধ্যবর্তী পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করা যায় পরিমাণ সময় তিনি গ্যাপ রাখতেন তার মানে এত আগে শাহি খেয়ে শেষ করতেন আনুমানিক দশ মিনিট সময় আমরা বলতে পারি দশ মিনিট সময় এত লাগে না পাঁচ থেকে দশ মিনিট সময় অন্তত গ্যাপ দেওয়া উচিত এই টাইমটাতে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারি যেটা দোয়ার সময় দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিন এবং রাতের ভিতরে এই ভোর রাতের সময়টা বিধায় এই টাইমটাতে আমরা খাবার শেষ হয়ে গেলে দোয়া মাসগুলো হয়ে যাই অথবা খাবার আগেও দোয়া করতে পারি কিন্তু আল্লাহর কাছে দোয়া করা উচিত এবং চোখের পানি ফেলা উচিত দোয়ার জন্য সবচেয়ে উত্তম হবে আমরা যদি নির্জনে কোথাও চলে যেতে পারি প্রয়োজনে বাসার ছাদে চলে যাওয়া যেতে পারে প্রয়োজনে বাসার কোনো একটা কোনায় চলে যাওয়া যেতে পারে কোনো একটা কক্ষে যেখানে কেউ না সেখানে নিরিবিলি আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো পেশ করতে পারি চোখের পানি ফেলতে পারি আমাদের দুরবস্থার জন্য আল্লাহ কাছে ফরিয়াদ করে চোখের পানি ফেলে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি এবং আমাদের সার্বিক চাওয়াগুলোকে আল্লাহর কাছে পেশ করতে পারি এটা হলো আর রুটিনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সময় যে সময়টাকে আমাদের খেয়াল করা উচিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে কাটানো উচিত এরপরে ফজরের আজান যখন হয়ে যাবে আজানের পরে আমরা দুরাকা সুনত পড়ব সূন্নত পড়ার পরে নেভিমেন্ট সুনত ছিল যে ফজরের দুটাকা সন্নত পড়ার পরে তিনি কিছুটা বিছানায় মাথা দিতেন একটু হালকা ঘুমাতেন না কিন্তু কিছু সময়ের জন্য রেস্ট করতেন সেটা দু চার মিনিট হতে পারে আমরা কিছু সময়ের জন্য হালকা একটু গড়াগড়ি করে বা বিছানায় যদি মাথা দিয়ে তাহলে শূন্য আদায় হয়ে যাবে এরপরে উঠে আমরা ফরজ নামাজ পড়ব ফজরের ফজরে ফরজ নামাজ পড়ার পর আপন জায়গা যেখানে নামাজ পড়েছি সেখানে বসে থাকবো এবং সম্ভব হলে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সূর্য উদয় হওয়া পর্যন্ত এই টাইমটাতে বসে বসে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেগুলো করব সকাল সন্ধ্যার জিকির নিয়ে আমাদের বই আছে এবং সেটার পিডিএফ কপি পাওয়া যায় আমাদের ওয়েবসাইটে আসন্না ফাউন্ডেশন সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন অথবা নবী আলী সালামের সকাল সন্ধ্যার দোয়াগুলো যে কোনো বই থেকে আপনি সম্ভব হয় সেগুলো মুখস্থ করে নিয়ে পড়বেন এবং সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থাকবেন সূর্য ওঠার দশ পনেরো বিশ মিনিট পরে আপনি দুই রা নামাজ পড়বেন সেটা সলাতুল ইশাক এই নামাজটা আপনি পড়ার কারণে আল্লাহ মাতাল আপনাকে একটি পূর্ণাঙ্গ উমরার সাব দিবেন তিনি বর্ণিত হয়েছে যে ফজরের পরে আপন জায়গায় বসে থেকে যদি এভাবে যে করা হয় এবং শেষে যদি রাকাত নামাজ পড়া হয় অর্থাৎ শাকের নামাজ এর মাধ্যমে এই সোয়াবটা আমরা পাব এটা অনেক রোজাদার আমরা মিস করি আমরা ফজরের শুয়ে পড়ি এটা অত্যন্ত ভুল একটি কাজ আল্লাহ সুমাতালা বলেছেন ওয়াসাববেহ হবুক অসুইলা দিনের শুরুতে এবং শেষে তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো করোনা বিভিন্ন জায়গায় বিষয়ে উৎসাহ দেওয়া হয়েছে অতএব দিন এবং রাতের আমরা যদি তাহজুদের সময়টা ভোর রাতের সময়টার পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোন সময়ের কথা বলি তাহলে সেটা হলো ফজরের পরের সময়টা অথচ এই সময়টাতে আমরা রমজান মাসে বেশিরভাগ মানুষ শুয়ে চাই এটা ভুল যদি শুইতে হয় ঘুমাইতে হয় আমরা সেটা কিছুক্ষণ পরে ঘুমাবো কিন্তু ফজর পর ঘুমাবো না জিকির আসকার এবং তাসবিহ তেলাওয়াতে মাসগুলো থাকবো ইনশাআল্লাহ হবে হবি ইদন কারিকিম যদি আমরা তেলাওয়াত করি অর্থ সহকারে বোঝার চেষ্টা করি কোরআনিকিম রমদান মাসে আমরা তেলাওয়াত করে করি পুরোটা একবার বা একাধিকবার আমরা পরিশেষ করবো খতম দেবো ইনশাআল্লাহ সেটা খুবই ভালো হবে এবং কিছু শুন না কিন্তু এর পাশাপাশি আমরা যদি অর্থ বোঝার চেষ্টা করি সেটা হবে আরও ভালো শোনার উপরে সোহাগা প্রতিদিন আমি যদি অন্তত একটা পৃষ্ঠা অর্থ এবং ব্যাখ্যা সহকারে কোন আলিমের তত্ত্বাবধানে হলে আরও ভালো হয় যদি আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি এবং সেটা ঘুম থেকে ওঠার পরে হতে পারে তেলাওয়াত হতে পারে এবং অর্থ ব্যাখ্যা সহকারে একটা পৃষ্ঠা করে অধ্যয়ন করা হতে পারে এরপরে আমরা কিছু সময়ের জন্য ইসলামিক বই পুস্তক পড়তে পারি বিশেষ করে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিঙ্গ রেমাউল্লাহর যে বইগুলো আছে এগুলো ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে অনেক বেশি সহায়ক এই বইগুলো আমাদের কাছে থেকে থাকলে সেগুলো আমরা পড়তে পারি অনলাইনে পিডিএফ কপি পাওয়া যায় অনেকগুলো সেগুলো নিয়ে আমরা কিছু সময় পড়বো এরপর যখন জোহরের আজান হবে বা জোহর ওয়াক্ত হবে জোহরের এখানে দুই রাকাত নামাজ আছে জওয়ালের নামাজ বলা হয় বুহারিতে আসছে এবং কিতাবে আসছে এই নামাজটি প্রায় বিলুপ্তির প্রতি আমরা আলোচনাই এটার ভুলে গেছি সেটা হলো সূর্য যখন আপনার পশ্চিম আকাশে ঢলে পড়ে অর্থাৎ ওয়াক্ত শুরু হয় তখন থেকে আ নি আপনার যোহরের ফরজ নামাজের বা যোহরের নামাজের আগে আগে যে নামাজটা পড়া হয় নফল নামাজ এই জহর নামাজ পড়ার জন্য রসুল্লাহাম সাদা ইসলাম উৎসাহ দিয়েছেন যদি এই নামাজের সময়কাল নিয়ে আরও নানা রকমের কথা আছে কিন্তু আমরা এটি একটি বক্তব্য এটার উপর আমল করতে পারি এবং একবার হলেও আমল করতে পারি রমজান মাসে সেটা করার জন্য সবচাইতেই সেরা সুযোগ আমাদের হাতে থাকে সাধারণত যাই হোক এই দুরাকাত নামাজ যদি আমরা পড়তে পারি পড়লাম এরপরে জোহরের রক্ত হলে সুননাথ এবং ফরজ এবং পরবর্তীতে সুননাথ এবং পরবর্তীতে অতিরিক্ত দুরাকাত নফল যেটা অন্য সময় পড়া হয় না সেটাও গুরুত্বের সাথে পড়লাম ধীরজ সাথে প্রত্যেকটা নামাজ আদায় করলাম এবং ফরজ ফরজনামাজের পরে পাঁচাত্তর সালাতের পর রসুল্লা আকাল্লি সাল্লাম যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলোকে খুব সাথে আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করবো মাস্তুম দোয়াগুলোকে যেভাবে রসুল করিম সাল্লাহি সাল্লাম পড়েছেন জিকিরগুলো করেছেন দোয়াগুলো করেছেন সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ সন্তানরা তাদেরকে নিয়ে বসতে পারি একটা সময় তাদেরকে নিয়ে একটা হাদিস পাঠ করে আমরা শোনাতে পারি পারস্পরিকভাবে পর্যালোচনা করতে পারি তাদের জন্য সিহত করতে পারি তাদের জীবন গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিতে পারি এবং বিভিন্ন স্বাভাবিকের ঘটনাগুলো তাদেরকে পড়ে শোনাতে পারি জোহরের পরের সময়টা আমরা সেভাবে কাটাতে পারি এরপরে দুপুরে একটু কেউলা করা শুননাথ সম্ভব হলে কিছু সময়ের জন্য আমরা একটু রেস্ট করলাম সেটা খুব সংক্ষিপ্ত হতে পারে কিন্তু শুলেশ একটা শূন্য আমার আদায় হয়ে গেল এরপর শোভা থেকে উঠে আমরা আবারও তেলাওয়াত অথবা অন্য অন্য বই পুস্তক পড়া সেগুলোতে আমরা লেগে যেতে পারি আসর নামাজের পরে মাগরিব পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ কারণ দিনের শুরুতে এবং শেষে তসবি পাঠ করতে বলা হয়েছে সন্ধ্যার যে জিকিরগুলো করমাঘাদিসে বর্ণিত হয়েছে দোয়াগুলো বর্ণিত হয়েছে সেগুলোকে আমরা আসর থেকে মাগরিব এই সময়টাতে আমরা করতে পারি এমনকি এক জায়গায় বসে না থেকে আমাদের ইফতারের আয়োজন করতে করতেও আমরা এই দোয়াগুলো পড়ে ফেলতে পারে যদি মুখস্থ থাকে আর মুখস্থ না থাকলে সকাল তো সন্ধ্যার যে দোয়া বই আছে সেগুলো দেখে দেখে আমরা দোয়াগুলো পড়ে ফেলতে পারি পুরো মাস আমরা দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যাবে আজগোনের জন্য এবং সবাইকে উৎসাহ দেবো যাতে করে দোয়াগুলো সবাই পড়েন আর সন্ধ্যায় অর্থাৎ দিনের শেষে আল্লাহ স্মুমাতাল্লাহ তসবি বর্ণা করা এটা আল্লাহ স্মুমাতাল্লার কাছে খুবই পছন্দনীয় বিদেশিটা আমরা করবো ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আর আসরের পরে দোয়া যে নামাজের পরবর্তী দোয়া সেটাও করতে আমরা অবশ্যই বলবো না মাগরীবের আজান হয়ে গেলে বা আপনার যখন ইফতারের সময় হবে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইফতার করব কারণ ইফতার দ্রুত করা আর সারি শেষের দিকে করা এটা শুন না এবং নবী আলাহ এটাকে এই জাতির কল্যাণের পূর্ব শর্ত হিসাবে আখ্যায়িত করেছে বিধে আমরা সূর্য অস্ত যাওয়ার পর বিলম্ব না করে খুব দ্রুত ইফতার করে ফেলবো ইনশাল্লাহদুল্লাহ ইফতারিতে অস্বাস্থ্যকর কোনো কিছু খাবো না খুব বেশি ভাজা পোড়া খাওয়ার অভ্যাস আমাদের দেশে মানুষের অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে রাতে দাঁড়িয়ে বাদতবন্দিগী করা কঠিন হয়ে যায় তারাবি পড়া কঠিন হয়ে যায় সুন্দরভাবে কাটানো যায় না সেজন্য উচিত হবে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়া এবং যথাসম্ভব অস্বাস্থ্যকর খাবারগুলোকে পরিহার করা এবং খেজুর দিয়ে ইফতার করা সোমনাথ যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করব ইফতারের পরে দোয়া পড়ব জাহাবাজ জমা অবদাল্লা তিল ওয়াসাবাতাল আজরুল ইনশা আল্লাহাদাই করব ইনশাআল্লাহ মাগরিব নামাজের পরে সময়টা আমরা তারাবিতে যে পাড়া আজকে তেলাওত করবো বা যে অংশ তেলাওত করবো সেটার অর্থ ব্যাখ্যা যদি সম্ভব হয় একটু দেখে নিলে ভালো হয় আর যদি খতম তারাবির সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্তত এই টাইমটাতে মাগরিব থেকে আসা এই টাইমটাতে কোনো অবস্থাতে শোবো না কারণ আমাদের অনেকের অভ্যাস আছে রমজান মাসে ইফতারের পরে শরীরটা ক্লান্ত হয় আমরা শুয়ে পড়ি কারণ রসুল করিম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমাদের আশা বলেছেন কানআ নবী সদালসাল্লাম ইয়াকাহমকুল্লা আশা এসার আগে ঘুমোতে তিনি অপছন্দ করতেন এই জন্য আগে সময়টাতে আমরা ঘুমাবো না যথাসম্ভব এবার বন্দিগি সাধারণত কোরআন তেলাওয়াত তারপরে আপনার ইসলামিক বই পুস্তক পড়া বা ইসলামিক লেকচার শোনা এগুলোর পেছনে আমরা সময় ব্যয় করবো কোনো অবস্থাতে আমরা আহ এই সময়টাতে অন্তত ঘুমাতে যাবো না বা অন্তত শুইতেও যাব না যাই হোক এরপরে এশার নামাজ আদায় করে তারা নামাজ আদায় করে খুব ধীরস্থিরতার সাথে তারা শেষ করব খুবই আস্তে আস্তে করার চেষ্টা করব ইনশাল্লাহ রাশাল্লাহ্লাম নও নৌ মক্লাশা ওল হাদিস এসার পরে তিনি কথাবার্তা বলা পছন্দ করতেন না তবে হ্যাঁ স্বামী স্ত্রীর কথাকে প্রশংসা নিয়ে বলেছেন তিনি নিজেও স্ত্রীর সাথে কথা বলতেন সেটা ভিন্ন কথা কিন্তু সচরাচর আড্ডা এগুলো আমরা করতে যাব না টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা এগুলোর থেকে আমরা বেঁচে থাকবো এসার পরে খুব দ্রুত আমরা শুয়ে পড়ার চেষ্টা করব তাতে ভোর আগে আগে উঠা আমাদের জন্য সহজ হবে পরিকল্পনা করে কোরআনে কারিমের জন্য প্রতিদিন এক পাড়া এক পাড়া করে বাদের দেড় পাড়া করে বা দুই পাড়া করে যা যতটুকু তফিকগুলা আমরা বাজেট করব বরাদ্দ করব। এবং সে অনুযায়ী আমরা প্রতিদিন ইনশাআল্লাহ বেদিনুল্লাহ কোরআন তেলাওয়াত করে যাব এবং সময় ফিক্স করে নেব যে কোন টাইমটাতে আমি করব আমি কি ঘুম থেকে উঠে সকালে করবো নাকি জোহরের পরে করবো নাকি মাঝের পরে করব এই সময়টা আমরা ফিক্স করে নেব ইনশাআল্লাহ বেদিনিল্লাহ আল্লাহ আমাদের সকলকে এর মাদানে বেশি থেকে বেশি উত্তম থেকে উত্তমতর ইবাদত করার তৌফিক দান করুন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল রমাদানের গুনা থেকে বেঁচে থাকা কারোর ইবদপরচর্চা যেন না হয় টেলিভিশনে মোবাইলে হারাম কোনো জিনিস যেন দেখা না হয় শোনা না হয় এ বিষয়গুলো প্রতি খুব বেশি খেয়াল করবো তাকওয়া চর্চাই হল রমজানের সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য আল্লাহ তারা আমাদের সকলকে সেই উদ্দেশ্য সাধন করার তৌফিক দান করুন রমাদানের প্রত্যেকটা মুহূর্তকে সঠিকভাবে ভালোভাবে কাটানোর তৌফিক নসিব করুন মা বোনরা যারা কাজকর্ম করবেন রান্না করবেন এর ফাঁকে ফাঁকেও তারা তসবি তাহালিল জিকির এগুলো চালু রাখবেন কারণ বিনাউজতে তসবি তাহালিল করা যায় দূরত পাঠ করা যায় যে সমস্ত জিকিরগুলো বিশেষ করে উৎসাহ করা হয়ে দেওয়া হয়েছে এবং নির্জার যেগুলো যেমন দুরুদ ইস্তেক ফার তারপরে দোয়াইনুস এবং ইয়াদাল জালালে অনেক কুমার অনেকগুলো দোয়া আছে সেগুলোকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে সবাই করতে থাকবো আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওরমদুল্লা বাকু